হ্যালো বন্ধুরা, welcome back to our channel again. তো আগের ভিডিওতেই তোমরা দেখেছো আমরা গিয়েছিলাম আমার মাসির বাড়িতে ভাই বোনের জন্মদিন সেলিব্রেট করার জন্য। কিন্তু আগের ভিডিওতে কিন্তু আমরা অনেকগুলো ভিডিও ক্লিপ অ্যাড করতে ভুলে গিয়েছিলাম, তাই আজকের এই ভিডিওতে সেই ভিডিও ক্লিপগুলো অ্যাড হয়ে যাবে। তো প্রথমেই দেখো ওদের বাড়িতে গিয়ে খেয়ে দিয়ে ভাই বোনের হাতে গিফটটাকে ট্রান্সফার করা হয়ে গেল। তারপর বোন সেই গিফটটাকে প্রথমে খুলে দেখলো। এই দুটো গিফটই যেগুলো আমরা ভাই বোনের জন্য নিয়ে গেছিলাম, সেটা কিন্তু ওদের জন্মদিনের আগের দিন রাতে ওদেরই পছন্দ করা জিনিস কিনে তারপর পরের দিনকে আমরা নিয়ে গিয়েছি। দেখতেই পাচ্ছ বোনের জন্য সেই বোতলটা। এবার ছিল ভাইয়ের পালা। বোন ও ভাই দুজনেই কিন্তু বোতলই চুজ করেছিল। বোনের বোতলটা তোমরা দেখলে, এবার ভাইয়ের বোতলটা দেখে নাও। দুজনেই কিন্তু নিজেদের পছন্দ করা গিফটস পেয়ে বিশাল খুশি হয়েছিল। এই ছিল ভাইয়ের বোতল, দেখে নাও তোমরা। এরপরেই কিন্তু আমরা চলে আসিনি, না না, কেকও কাটা হয়নি। আমরা এরপরে কিন্তু অনেকগুলো খেলা খেলেছি, যে খেলার ভিডিওগুলো কিন্তু আমাদের এই চ্যানেলে যেটা ওপরে শো করছে সেই চ্যানেলে চলে আসবে, তোমরা কিন্তু দেখে নিও। অনেকগুলো মজাদার মজাদার খেলা খেলেছি আমরা। তো আমার চ্যানেলের নাম কিন্তু let's play with Ishita. তো তোমরা সবাই গিয়ে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। এবার চলে এলো কেক কাটার পর্ব। তো ভাই বোন কেকটা কেটে সবাইকে কেক খাওয়াতে শুরু করে দিল। তারপর সবাই এক এক করে কেক খাওয়া হয়ে গেলে একটু ফটো সেশনও করে নেওয়া গেল। এরপরে সবাই মিলে একটু শেষবেলায় আড্ডা সাড্ডা মেরে নিয়ে তারপর খাবার নিয়ে আমরা বাড়ি চলে এলাম। এরকমই আরও কিছু ভ্লগের জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। হর হর মহাদেব।